আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব গত 24 ঘন্টার আলোচিত গেম খবরগুলোর বিস্তারিত। আপনি নিজে দেখবেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিন ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। নভেম্বর মাসের 12 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো। ভিডিওর প্রথমেই পরামর্শ, সেটা হচ্ছে আপনার প্রিয়জনে গেম দিয়েছে, দীর্ঘদিন থেকে আপনি খুঁজে পাচ্ছেন না, নিখোঁজ, সঠিক তথ্য ইনফরমেশন খুঁজছেন এখানে সেখানে। যেহেতু এই টোটাল প্রসেসিংটাই অবৈধভাবে হয়ে থাকে, আপনি একমাত্র সঠিক তথ্য পেতে পারেন আপনি যার মাধ্যমে আপনার প্রিয়জনকে পাঠিয়েছেন তার কাছে, মানে মাফিয়া বা দালাল যারা গেম পরিচালনা করার সময় সেখানে উপস্থিত থাকে, আর তারা বলতে পারে যে কতজন লোক ছিল, কোন জাতীয়তার কতজন ছিল, মানে আপনার লোকটি সেই নৌকায় ছিল কিনা এবং এই নৌকাটির গন্তব্য কোথায়, নৌকাটি কি প্লাস্টিকের ছিল, লোহার ছিল, কাঠের নৌকার ছিল, মাছ ধরার ট্রলার ছিল নাকি স্পিডবোট ছিল, কতজন শরণার্থী কোন উপকূল থেকে ছেড়েছিল। এই প্রতিবেদনগুলোর পর আপনি একবারে ক্লিয়ার হয়ে যাবেন যে আপনার প্রিয়জনের সাথে কি ঘটেছে আর আপনার প্রিয়জনকে আপনি কোথায় খুঁজে পাবেন। আশাবাদী যে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা একবার নিশ্চিত করেছে, 5টি নৌকা থেকে 250 জন শরণার্থী এসেছিল আমাদের এখানে, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। নারী, পুরুষ এবং বাচ্চারাও ছিল। প্রতিবেদনে গুরুত্বপূর্ণ কোট আনকোট যে তথ্যটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে টোটাল মালের একটি বিপদগ্রস্ত শরণার্থী নৌকাকে উদ্ধার করা। এই নৌকাটি বিপদে পড়ার পর একটি বাণিজ্যিক জাহাজ তাদেরকে উদ্ধার করেছিল। এরপর সেখান থেকে টোটাল মাল তাদেরকে নিয়ে এসেছে, যেটা হটস্পটে। প্রতিবেদনটিতে যুক্ত করা হয়েছে 10 মিটার লম্বা একটি প্লাস্টিকের নৌকা করে লিবিয়ার জোয়ারা থেকে নৌকাটি ছেড়ে এসেছিল। নৌকাটি ছেড়ে আসার পর বিপদে পড়ে যায়, নৌকাটিতে পানি ঢুকতে শুরু করে। তখন সে অঞ্চল ব্যবহার করে একটি জাহাজ যাচ্ছিল। সাহায্য চাওয়ার পর এই বাণিজ্যিক জাহাজটি তাদেরকে উদ্ধার করে এবং পরবর্তীতে এনজিও সংস্থা টোটাল মালের কাছে তাদেরকে হস্তান্তর করে। আর এনজিও সংস্থাটি তাদেরকে নিয়ে এসেছে ল্যাম্পেদুসা হটস্পটে। প্রতিবেদনটিতে আরও বিস্তারিত অনেক তথ্য ইনফরমেশন যুক্ত করা হয়েছে। হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে 773 জন শরণার্থী রয়েছে এবং রাতেও শরণার্থী আসার ঘটনা ঘটেছে। তবে রাতে 320 জন শরণার্থীকে আশ্রয় কেন্দ্রে হস্তান্তর করা হয়েছে উপকূল থেকে, দুঃখিত হটস্পট থেকে, এবং দুপুরে 3টি নৌকা থেকে 170 জন শরণার্থী উদ্ধারের মতো ঘটনা ঘটেছে। টোটাল প্রতিবেদনে বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার লোকজনের বিষয়টিও কোট করে জানানো হয়েছে। আপনারা জানেন যে লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে যে নৌকাগুলো গেমগুলো হয় তার মধ্যে ম্যাক্সিমামটাতেই বাংলাদেশিদের অবস্থান থাকে। আর যে কারণে চলতি বছরও ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার ক্ষেত্রে বাংলাদেশিরা প্রথম স্থানে রয়েছে। এদিকে তুরস্ক থেকে গ্রিসে গেম হচ্ছে, শরণার্থী আসা অব্যাহত রয়েছে এবং আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনের উপত্যকা দ্বীপগুলোতেও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের বিষয়টিও নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ।